পারবি না তো আনতে, দেখিয়ে দিচ্ছি তো।
হ্যালো বন্ধুরা, সবাই দেখে নাও, আজ কুড়মুনে
দশ তারিখে
মা তারা মাইক সামন্তীর ফিটিং হচ্ছে।
ভাড়া হয়ে গেছে তাই,
তেসরা জানুয়ারি ফিস্টি কালকে।
নাহলে এক তারিখেই যেতাম।
নয় দুটো বাঁধা হয়েছে, এখন মেশিন তোলা হচ্ছে। আর এইদিকে ছয় দুটো এখন রয়ে গেছে, ছয় দুটো এখনই তোলা হবে। সামন্তী মা তারা মাইক যারা যারা দেখতে চাও চলে আসবে নদী মাঠে। কুড়মুন ফিস্টিটা হচ্ছে কুড়মুনে। আর চোঙগুলো সব ফিটিং হয়ে গেছে।
ওই মালটা সব থেকে ভালো বেজেছে, ওই মালটা, ওইটা আর দু নম্বর মাল।
ছয় দুটো ফিটিং হলেই তারপরে আবার দেখাবো বাকি ভিডিওটা, বেশি বড় করছি না, আবার যখন চালু হবে তখন দেখাবো। টেবিলাইজারগুলো লোড হয়ে গেল, দেখো চারজন বাজাতে এসেছে মালটা, চারজন বাজাতে এসেছে, চারটে অপারেটার, দুটো নতুন দুটো পুরাতন। ছয় দুটো পড়ে রয়েছে। এবার ডিজিটা দেখাই, বড় ডিজি এনেছে চল্লিশ কেবি। দেখে নাও, বড় ডিজি চল্লিশ কেবি, নতুন ইঞ্জিন, দুটো টেরাকে ফিটিং হচ্ছে মালটা। যারা যারা দেখতে ইচ্ছুক চলে আসবে কুড়মুনে, আর ভিডিওটার সঙ্গে জুড়ে থাকবে, দেখতে পাবে চ্যানেলটা। আর সাবস্ক্রাইব লাইক করে দেবে সবাই ভালো লাগলে।
মারা ওইরকম করলে হবে না। হ্যাঁ বাচ্চু।
দেখে নাও মালটা ফিটিং হয়ে গেলে বাজানো দেখাবো। দেখি সবাই ফলো করে রাখবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ভালো লাগলে। আবার নতুন ভিডিও আসবে দেবো। রাখলাম, বেশি বড় করছি না ভিডিওটা। বাই।